হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী বাংলার বাংলা বইয়ের সুন্দরবনের প্রাণী এই টপিকটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। দেখো, সুন্দরবনের প্রাণী, এটা হচ্ছে আমরা আগে প্রথম ভিডিওতে হচ্ছে আমরা বিস্তারিত জানবো এবং সেকেন্ড ভিডিওর সেকেন্ড পার্টে হচ্ছে আমরা এটা প্রশ্ন দেবো, তোমাদের ইনশাল্লাহ সমাধান করে দিব। এবার শুরু করা যাক। দেখো কি বলেছে, বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে বিশাল বন, এর নাম হচ্ছে সুন্দরবন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, তেমনই রয়েছে নানান প্রাণী ও জীবজন্তু। দেখতে পাচ্ছ এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি আছে, এখানে লেখা আছে। তো দেখো, বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে দেখো বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকা দেশের নাম বা জায়গার নাম, ঠিক আছে? যেমন যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললেই চোখে ভেসে ওঠে আফ্রিকার কথা, তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ সুন্দরবনে থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যেমন সুন্দর তেমনই আবার ভয়ঙ্কর। এটি চালচলন ও রাজার মতো। সুন্দরবনে ভেজা স্যাঁতস্যাঁতে গোলপাতা গোলপাতা বনে এ বাঘ ঘুরে বেড়ায়। দেখো, শিকার ও জীবজন্তুর সুযোগ। দেখো, শিকার করে জীবজন্তু সুযোগ পেলে মানুষও খায়। এক সময় সুন্দরবনে ছিল চিতাবাঘ ও ওলবাঘ, কিন্তু এখন আর এইসব বাঘ দেখা যায় না। চলো আমরা প্রথমে চিতাবাঘ আর ওলবাঘ একটু দেখে আসি। ওকে বন্ধুরা, এই আমরা প্রথমে চিতাবাঘ দেখে আসি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিতাবাঘ বলে, এখন চিতাবাঘ। আর ওলবাঘ যদি আমরা যাই, এই যে সাদা বাঘ বা সাদা বাঘ কিন্তু ওলবাঘের মতো, ঠিক আছে, বলা হয়। এটাই হচ্ছে ধরো ওলবাঘের যদি ছবিগুলো দেখি আমরা, এই যে সাদা বাঘ বা এই যে ওলবাঘ, এই যে এটাকে ওলবাঘের ছবি বলা হয়, ঠিক আছে, এই যে ওলবাঘ বলা হয়, এইগুলো এগুলো হচ্ছে ওলবাঘ। ওকে, আমরা পড়া চলে যাই। ওকে, বলছে আমাদের চিতাবাঘ ও ওলবাঘ বর্তমানে দেখা যায় না, কিন্তু এখন আর এই এইসব বাঘ দেখা যায় না। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। এই বাঘ বিলুপ্তের হাত থেকে আমাদের বাঁচাতে হবে। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানান রকমের হরিণ। দেখো, কোনোটার বড় বড় শিং, আবার কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদের বলে চিত্তা হরিণ। এদের কি বলে? চিত্তা হরিণ। চলো আমরা চিত্তা হরিণের ছবি একটা দেখে যদি দেখে ছবি দেখেন, হ্যাঁ অবশ্যই এখানে হ্যাঁ লেখা এটা দেওয়া আছে। দেখো, এই যে গায়ের ভিতরে কি সাদা সাদা ডট, এই যে সাদা সাদা ডটটাকে কি বলা হয়? যে চিত্তা বলে, যে চিত্তা হরিণ বলে। আছে নানা, দেখো কোনটা যে দেখো গায়ে ফোঁটা ফোঁটা সাদা হরিণ, ফোঁটা ফোঁটা সাদা হরিণকে বলা হয় চিত্তা হরিণ। এক সময় সুন্দরবনে প্রচুর গন্ডারও ছিল, ছিল হাতি ও বুনো শুয়োর। তবে দেখো এখন এইসব প্রাণী আর নেই। তবে আমাদের দেশে রাঙামাটি আর বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়।
দেখো, যে কোনো দেশেই জন্যই জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ। যে দেশে যেমন যেমন আবহাওয়া ও জলবায়ু, সে দেশে তেমন উপযোগী প্রাণী বাস করে। একটু লক্ষ্য করলেই দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিছুই নেই। এক সময় আমাদের দেশে প্রচুর শকুন ও শকুন দেখা যেত। এরা উড়ে বেড়াতো আকাশে অনেক উপর দিয়ে। বাসা দেখো কি বলছে, বাসা করতো গাছের ডালে। মানুষের পক্ষে যা মানুষের পক্ষে যা কি দেখো মানুষের পক্ষে যা ক্ষতিকর সেসব সেসব আবর্জনা শকুন খেত এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখত। শকুন দেখতে সুন্দর নয়, তবে মানুষের অনেক উপকার করে। কিন্তু শকুন এখন বাংলাদেশের বিলুপ্ত প্রায় পাখি। প্রাণী দেখো, প্রাণী বৃক্ষলতা সব সব কিছুই প্রকৃতির দান। পশু পাখি ও জীবজন্তু জীবজন্তু প্রকৃতির পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে। এদের ধ্বংস ধ্বংস করতে নেই। ধ্বংস করলে নেমে আসে নানান বিপর্যয় বন্যা, নানান কি বিপর্যয় বন্যা। দেখো এখানে কিছু ছবি দিচ্ছে আমাদের, গন্ডার, হাতি, শকুন, তারপর হচ্ছে মদন টাক, তারপর দেখো বুনো শুয়োর। দেখো কি বলছে, খরা, ঝড় ইত্যাদি ইত্যাদি। অতীতে সুন্দরবনে আরও ও অনেক বড় ছিল। এখন আমরা দেখো আমরা সুন্দরবনে অনেক ক্ষতি করেছি, ফলে সুন্দরবনের অনেক প্রাণী কি বিলুপ্ত হয়ে গেছে। যেসব যেসব প্রাণী আছে তাদেরও বিলুপ্ত হাত থেকে বাঁচাতে হবে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে সুন্দরবন আমাদের রক্ষা করে, তাই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে। বন্ধুরা, দ্বিতীয় ভিডিওতে হচ্ছে আমরা তোমাদের জন্য যে শব্দার্থ সমাধান, শূন্যস্থান এবং প্রশ্নের উত্তর সমাধান দেওয়ার চেষ্টা করবো। সেই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। কি আমাদের আজকে যে পাঠটা ছিল সেটার নাম ছিল হচ্ছে সুন্দরবনেরবাঘ। আমরা সুন্দর পরের পাঠে, দ্বিতীয় পাঠে আমরা সুন্দরবনের বাঘের শব্দার্থ, শূন্যস্থান এবং প্রশ্নোত্তরগুলো দেখব। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।